চলো না।
কমপ্লিকেটেড করে রাখো তোমরা, মানে এটা বলার বাইরে। চিংগাম আসছেন?
হ্যাঁ
Arsenal unlocked.
চলো ভাই, স্নাইপার ব্যবস্থা হয়ে গেছে। सपना है तेरा सपना है, ऐड होना सपना है भाई, ऐड होना कैसा सपना होता है भाई?
গাইস, চলো আমরা কিন্তু অপু ভাইয়ের সাথে লাইভ স্ট্রিমে যাচ্ছি গাইস।
एक ही बार चांस मिलेगा, वो कहता है क्या आप कल के থেকে তোমরা হচ্ছে যে कल से जो जो बंदे स्ट्रीम देख रहे हो, कल से अगर मैं स्ट्रीम पे आऊँ तो पहला मैच आपके साथ, आप लोगों के साथ खेलूंगा, ठीक है? তো কালকে গাইস আমি যেটা তোমাদেরকে বলতেছি তোমরা শোনো গাইস, আমি ইনশাআল্লাহ কালকে আমার যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, কালকে যদি আমি লাইভ স্ট্রিম আসি তো ফার্স্ট ম্যাচটা আমি তোমাদের সাথে খেলার ট্রাই করবো, হ্যাঁ কেমন?
গাইস চলো আজকে আমরা লাইভ স্ট্রিম আছে, আজকে কিন্তু আমরা অপু ভাইয়ের সাথে লাইভ স্ট্রিম আছি গাইস। সবাই বেশি বকবক না করে আমরা গাইস আমাদের একটা সেটিং করা বাকি,
I need
setting করা বাকি আছে, এগুলো সেটিং করতে হবে, ঠিক আছে guys.
হাই নাইম 100K না লাভ, thank you Naim ভাই, কি অবস্থা, ভালো আছেন? কি অবস্থা, দিনকাল কেমন যায় নাইম ভাই? নাইম ভাই গেম খেলবেন? নাইম খেলে চলে আসেন, সরি ফার্স্ট ওয়েট করতেছি, আসেন।
এবার আমার নিয়ে যাবে ভাই।
ওকে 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 গাইস, 53টার মতো লাইক লাগে, সবাই একটু ডাবল ট্যাপ করে লাইক আর সাবস্ক্রাইব করে কমপ্লিট করে দাও। প্রতিদিন তো মেসেজ স্টার্ট হতে দেরি হয় না, তো আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে।
গাইস তাদের লাইক এবং সাবস্ক্রাইব করে দাও গাইস, তাদের লাইভ স্ট্রিম দেয়, ঠিক আছে।
প্লেয়ার কেডা আসতেছে গাড়ি নিয়ে?
আমরা কিন্তু অপু ভাইয়ের সাথে লাইভ স্ট্রিম আছে গাইস, তোমরা তাদের লাইভ স্ট্রিম করে তাড়াতাড়ি কিন্তু টপা টপ
অপু ভাই টোকেন টোকেন।
টোকেন টোকেন তো আছে তো এটা নেন
করে না, সমস্যা নাই, ভালোই আছে।
অপু ভাই আমার কবে অ্যাড করবা?
ভাই, এখন তো পসিবল না ভাই, খেলতে থাকেন আপনি, যখন পসিবল হবে আমি অ্যাড করে ফেলবো ভাই ইনশাল্লাহ।
আমি ভাই তোমার
হ্যাঁ এখন এগুলা নিয়ে কথা না বলে আপনি জাস্ট গেম খেলেন মনোযোগ দেয়া, এইটুকুই। চলেন এটাই করি। ওকে গাইস, আমাদের 51টা লাইক লাগা। লোকাল টিম 2.0, হাই হ্যালো, কি অবস্থা, ভালো আছেন ভাই? আপনার বেশটা লাগান, কি অবস্থা? আপনি লাগাবো, সমস্যা নেই, একটু ওয়েট করতে হবে। এখন হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই স্প্যাম করো না কমেন্টের সামনে প্লেয়ার আছে।
ইম্পোর্টটা করে নিয়ে গাইস, ওয়েট ওয়েট
আল্লাহ কি ল্যাগটা মারলো, আরে অবস্থা কি ল্যাগটা দিল গাইস, দেখছো তোমরা এটা জিনিসটা খেয়াল করছো কি ল্যাগটা দিল, গাড়ি আটকায় গেল ভাই, যারে স্নাইপার গেল রে।
বড় দেখতেছি গাইস, এটা আমি জোনটা বাইরে নিয়ে তারপর দেখতেছি। হ্যাঁ গাইস, যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে না গাইস তাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও গাইস ফার্স্ট টাইম, ঠিক আছে।
চিংগাম স্যার, চিংগাম স্যার আর কাছে আচ্ছা ইয়ে করেন তো। ফার্স্ট কিলটাই গাছ করতে পারলাম না, আফসোস। আমার সাথেই ছিল প্লেয়ারটা, কিন্তু কিছু করতে পারলাম না, মানে গেলাম ওরে শুটটা দিতে যাবো, ল্যাগটা দিছে গাইস, কি ল্যাগটা দিল রে ভাই, গেমটা কেমন যেন আটকাই গেল।
এটা নক করে থুইছি ভাই, এটাকে কিল পামু আমি।
অপু ভাইয়ের জন্য রিক্সটা নিল প্লেয়ার সামনে।
না না রিস্ক নিন না এখন, ইয়ে দিয়ে দিবে।
অপু ভাই তোমার ব্যবহারটা অনেক ভালো ভাই।
ধন্যবাদ ভাই।
ওরে ভাই রে ভাই, কি মাই চাইলাম রে ভাই।
গাইস, যারা লাইভ স্ট্রিম আছে তাদের লাইভ স্ট্রিমে আসা পড়ো গাইস।
তোমরা ভাই দিতেছি ওগুলো ভাই ফাইট করা হয় না।
যারা যারা না গাইস তাদের লাইভ স্ট্রিমে আসা পড়ো গাইস। ফার্স্ট টাইম আজকে কিন্তু আমরা অপু ভাইয়ের সাথে লাইভ স্ট্রিম আছি গাইস। ওই মা, তাড়াতাড়ি আসো লাইভ স্ট্রিমে, তোমরা চলে আসো
ওকে গাইস, যারা দেখতেছো সবাই একটু ডাবল ট্যাপ করে লাইক আর সাবস্ক্রাইব করে কমপ্লিট করে ফেলো গাইস। যারা যারা লাইক করেন প্লিজ এটা লাইক বাটন গাইস, সবাই একটু লাইক গুলো করে দাও গাইস।
গাইস। সবাই লাইক কমেন্ট গাইস, তাদের লাইক কমেন্ট করে দাও guys। First time
Don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
এই মুহূর্তের মধ্যে যায় রিভাইভ দিতেছি আর
গাইস 34টা লাইক, একটু রিল্যাক্স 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 দেন। হ্যাঁ, আর স্নাইপার পেলে স্নাইপার কালেক্ট করে রাখেন, তাহলে ভালো একটা ইয়ে দল। আরে কি একটা গাইস, কি একটা মারা খেলে, এটা কোনো কথা কি আর
আরে এই হিসাবে চলে যাইতেছি এটা বল।
ধরু, এটা কোনো কথা ভাই।
কি মার গেলাম ভাই এটি।
পাইছি একটা, আর একটা পাবো মনে হয়, দেখা যাক।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই, এটা কেন না, কেন না, অবশ্যই
আমার তো লাক ভালো হওয়ার, এই তো বললাম না পাই গেছি আবার। চলো গাইস, স্নাইপার আবার কালেক্ট করে ফেললাম গাইস। কেমন লাগলো গাইস বলো কমেন্ট করে। গাইস স্নাইপার আবার পেয়ে গেছি। Hi hello, it's me Masum gamer. Hello wife, কি অবস্থা, ভালো আছেন? হ্যালো আরুয়া জান্নাত, হ্যালো কি অবস্থা? ম্যাচ মেকিং,
গাইস। আমার সামনে ট্রেন নিমি
ম্যাচ মেকিং করবেন? ম্যাচ মেকিং এ ওকে গাইস, 31টা লাইক লাগে, সবাই একটু কমপ্লিট করে দাও। তোমরা যদি না কমপ্লিট করো তাহলে কেমন হবে বলো?
ভাই, মরে না কেন ভাই? এত মারা মারা ভাই, কি ভাই দেখ
মারো মারো চিংগাম ভাই মারো। আমি দিতেছি, আমি দিতেছি।
Don't know where we are.
পাল তার গেল কে নিল ভাই, ধেত তেরে কি।
আমার একটু বললো হ্যাঁ।
গাইস তাদের লাইভ স্ট্রিমে তাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও গাইস। আমরা আজকে অপু ভাইয়ের সাথে লাইভ স্ট্রিমে আছি গাইস, ঠিক আছে? ওই মা, আমি আর অপু ভাই কিন্তু লাইভ স্ট্রিমে আছি গাইস।
ফুল স্কোর ভাই ভাই।
Need equipment.
তো গাইস চলো আমরা বেশি বকবক না করে তাড়াতাড়ি
122টার মতো লাইক হলে গাইস 300 লাইক হয়ে যাবে। তো সবাই একটু ডাবল ট্যাপ করে 122টা লাইক কমপ্লিট করে দিতে পারবা, করে দাও।
তাড়াতাড়ি গাইস লাইক কমেন্ট করে দাও গাইস ফার্স্ট টাইম। গাইস তাড়াতাড়ি চ্যানেল সাবস্ক্রাইব করে দাও গাইস ফার্স্ট টাইম।
গাড়ি পাঠাচ্ছি, গাড়ি পাঠাচ্ছি। মরার আগে বুঝলো।
ওরে ভাই রে ভাই, এত তো জঘন্য লেভেলের মার খেতেছি রে ভাই।
ভাই কালোতে মনস্টার আছে, মনস্টার। গাড়ি পাঠাই দিছে, আমার গাড়ি পাঠাই দিছে।
না জানি কি হাত ধরে কি যে পেলি বিন তেরে তেরে বিন সাজনা আর রে প্লেয়ার রে।
ওই সময় মারছিল ওই আমারে, বুঝছেন? মানে আমার ইয়াটা ল্যাগ মার, হালকা একটু ল্যাগ মারে দিছিল, মাঝে মধ্যে হালকা পাতলা ল্যাগ মারে, আর ল্যাগে মারছিল, দাঁড়ান।
গাইস আমাদের প্লেয়ার কি পারবে আমাদেরকে রিভাইভ দিতে গাইস? চলো আমরা মোবাইল খেলা দেখি গাইস, চলো আমরা মোবাইল খেলা দেখার জন্য খুবই বসে। এই তো ভাই এই প্লেয়ারটা আমার মারছে ভাই।
ও তুমি কেডা আবার?
গাইস এখানে স্নাইপার দিয়ে আমাদের অপু ভাই, ওরে
আরে গ্লুয়াল পর রে ভাই,
ভাই তুমি কি
গ্লুয়ালটা বললো না ভাই,
আরে রে।
গ্লুয়ালটা বললো না ভাই, সি ইয়ার, ছি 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 ছি, গ্লুয়ালটা বললো না।
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই অ্যাড করে যাবে, অবশ্যই অবশ্যই, কেন নয় ভাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি।
আমার গাড়ি পাঠাই দিছে ভাই।
ইয়ে করেন, হ্যাঁ রিল্যাক্সে খেলেন আপনি, ইয়ে করেন আপনি, জাস্ট পজিশন ধরেন, হালকা একটু পজিশন ধরেন, তাতে ইয়ে হইতে হয়।
কিছু দেখা যায় না।
ভাই আমাদের খাগড়াছড়ি কি হচ্ছে?
কি বলো ভাই, কিছু দেখা যায় না, যে দেখা যেতেছে গাইস, এই যে
আনিতা ত্রিপুরা, কি বলবো আর এখানে কিছু বলার নাই। খাগড়াছড়ি খুবই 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 বিচ্ছিরি অবস্থা, কোনো দিকে বাইরে পারতেছি না, এটা আর কি। 11টা জিমেল দিয়ে সাবস্ক্রাইব করছি ভাই, thank you ভাই, বাট না করাটাই বেটার। আপনি জাস্ট একটা, আপনার জাস্ট একটা দিয়ে সাবস্ক্রাইবার রিয়েল ফলোয়ার, আপনি অবশ্যই ভালোবাসা থেকে বলতেন। হ্যাঁ
গাইস তাড়াতাড়ি চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। এখানে গাইস সব দেখা যেতেছে
এটা কি গাইস, সবাই একটু ডাবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইব করে দাও।
ভাই, সব কি দেখা যায়? তোমরা একটু কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? সব কিছু ঠিক আছে ভাই, একটু কমেন্ট বক্সে জানাবা। হ্যাঁ ওরে রে দিছে রে। এখানে আমাদের বগুড়া ভাই আছে, আর আছে আমাদের অপু ভাই, আর আমাদের জোন প্রসার, এবং আছে আমি আছে চিংগাম স্যার। গাইস আমাদের প্লেয়ার কি পারবে?
ও রাইডে কি ব্ল্যাক লিস্ট
বগুড়া লাইভ স্ট্রিম থেকে বলছি, আমাদের ম্যাচটা কি বুঝে আনতে পারবে আমাদের বগুড়া ভাই?
ভাই?
দেখি সে লেভেলের সে চেষ্টা করতেছে, কি দেখি কিনা সে আমাদেরকে বুঝে এনে দিতে পারে কিনা গাইস, দেখবো আমরা, ঠিক আছে গাইস?
লাইভ স্ট্রিম করতেছে, ডিস্টার্ব করো না।
চলো হ্যাঁ বেশি বক বক না করে আমরা ভিডিওগুলো দেখে গাইস, যারা যারা সাবস্ক্রাইব করো না তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর চিংগাম স্যারের পাশে থাকো গাইস, ঠিক আছে? তাড়াতাড়ি গাইস আজ ওরে রে গাইস শেষ, কিছু না, স্নাইপার দা ভালো গেল আর কি, বয়া নিছে ওরাই বয়া নিছে গাইস। আমরা কিন্তু প্যালাস পেয়ে গেছি 20-2। না জানি কি কি পেলি বিন তেরে সাজনা।
বগুড়া ভাই একটু পরে খেলি আমি। হ্যাঁ স্লো যান, স্লো যান, স্লো যান।
গাইস চলো আমরা এই বক বক না করে আমরা ম্যাচ খেলবো এবার আবার অপু ভাইয়ের সাথে এবং বগুড়া ভাইয়ের সাথে আমরা একসাথে ম্যাচ খেলবো।
বড় থেকে বড়।
ম্যাচ খেলে গেলে আমরা এনিমিদেরকে মারতে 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 একদম হালুয়া টাট করে দেবো গাইস, ঠিক আছে? এখানে দেখতে আমাদের অপু ভাই কিন্তু আমাদের সাথেই আছে গাইস। নাইম আসছে ভাই, নাইমে মাইক অন কথা বলতেছে ভাই। না জানি কি হাত কি যে বেরি বিন তেরে সাজনা। ভাই আমার এখানে তো সব দেখা যেতেছে গাইস, দেখো না যে সব কিছু গুলা দেখা যায় ভাইয়া। ওইটা হয়তো ভাই তোমাদের একটা ইয়ের থেকে কোনো সমস্যা হতে পারে, ঠিক আছে? এখানে তো আমার সব কিছু ঠিক আছে, এই যে দেখো সেটিং মুটিং সব ঠিক আছে গাইস, ঠিক আছে
ওকে বগুড়া লাইভ, আপনি থাকেন তাহলে, হ্যাঁ আসলাম, আল্লাহ হাফেজ, আল্লাহ বাঁচায় রাখলে আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ বাঁচায় রাখলে ইনশাআল্লাহ। ভাই ভাই ভাই, একটা কথা ছিল ভাই, চলে গেল রে, চলে গেল যে।
গাইস। ও আমাকে দিয়ে ফেলছে, চলো।
তো দেখ গাইস, আমি একটু অফলাইন দেখি ইয়েতে ছিলাম আর কি। সুমন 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 সুমন, এটা কেটা? কারো ডাইকে না, কারো ডাইকে না, কেমন? ওকে ওকে,
যারা যারা সাবস্ক্রাইব করে গেছে তাদের সাবস্ক্রাইব করে দাও গাইস, তাড়াতাড়ি লাইক করতে কিন্তু ভুলবা না, ঠিক আছে?
বাবা যে একটা বাড়ি মারে দিছি, চেক দেন।
তাড়াতাড়ি
ওকে গাইস, যা যা দেখতেন সবাই মিলে 300 লাইক ফিল আপ করে ফেলেন। আমি একটু অফলাইন ছিলাম, আপনারা চলো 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 সবাই একটু লাইক গুলো করে দাও গাইস। যারা যারা লাইক করেন প্লিজ hit like button and keep supporting.
চলে আসছে Newaz,
Okay ভাই, গার্লফ্রেন্ডের কসম ভাই, আমার গার্লফ্রেন্ড নাই, বিশ্বাস করেন, আপনারা বিশ্বাস করেন বা না করেন, আমি তো বন্ড, ঠিক আছে?
আমাদের নেওয়াজ চলে আসছে, আমাদের সোনাই পার্কিং নেওয়াজ। এখানে আছে আমাদের অপু ভাই।
মেইন কথা হচ্ছে বিশ্বাস করেন ভাই, বন্ড ছিলেন বন্ড, ওই অ্যাকুরেট বন্ড হয়েছে আমি ভাই।
হ্যাঁ অপু ভাই কিন্তু সেই লেভেলের এন্ট্রি নিয়ে আমাদের সাথে ম্যাচ খেলাতে।
আমার মতো বন্ড আপনি আর কোনো জায়গায় পাবেন না, বুঝতেও পারবেন না যে আমি কি ভন্ডামি করতেছি।
তো গাইস অপু ভাই কি কথা তোমরা শুনতাছো?
চলো
ওয়েট ওয়েট, আমি ক্যারেক্টার লাগাইনি এক মিনিট।
গাইস দেখেন আমাদের সোনাই পার্কিং আর নেওয়াজ কিন্তু আমাদের গ্রুপে আছে।
ক্যারেক্টার কিসের ক্যারেক্টার লাগাবে?
তারপর আছে আমাদের অপু ভাই 2.0।
এক একটা আমাকে এক একটা ক্যারেক্টার লাগে ভাই।
গাইস যারা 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 নাকি আমাদের সাথে ম্যাচ দেখতে চাও, প্রতি সবসময় লাইভ স্ট্রিম আসতে চাও, লাইভ স্ট্রিমে মজা করতে চাও গাইস তাড়াতাড়ি
এক ক্যারেক্টার।
ক্যারেক্টার দেওয়া দরকার। ক্যারেক্টারের নাম হচ্ছে পরিমণি ক্যারেক্টার।
my name is চিংগাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো
ক্যারেক্টার নিয়ে তাকে আইফোন 17 ম্যাক্স প্রো দেওয়া হবে।
আলহামদুলিল্লাহ। ভাই 2 মিনিট লাগবে একটা ভিডিও।
গাইস। ফার্স্ট টাইম গাইস তাড়াতাড়ি আমরা চলে আসছি আবার একটা নতুন ম্যাচে।
চলো গাইস, আর মাত্র অল্প কিছু লাইক আর সাবস্ক্রাইব লাগে, সবাই একটু ডাবল ট্যাপ করো, লাইক আর subscribe complete করে ফেলেন গাইস।
It was a nightmare
যারা যারা লাইক করেন প্লিজ এটা like button and keep supporting guys.
also a good dream too, kinda. You know.
বন্ধু মায়া পড়ছে, মায়া মায়া
AWM Bangladesh 7 নম্বরে ওবায়দুল ভাই। ওবায়দুল ভাই, আচ্ছা ভাই, তো ওবায়দুল ভাই একটা বন্ধু তো পাঠাই দিই। আরে ম্যাক্স লেভেল, আমার তো ম্যাক্স লেভেল ফ্রেন্ড হয়ে গেছে, আর বন্ধু তো হইলো না আমার লাগে।
আল্লাহ, বন্ধু বন্ধু বান্ধবী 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 আল্লাহ বান্ধবী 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 করে গেল ভাই। এটা কেটে
আমার এসে না, ওনার এসে কে জানে, আমারই হইবো মনে হয়।
মুন্না ভাই পড়ছে নাকি
চলো
ভাই? মুন্না ভাই পড়ছে নাকি ভাই? মুন্না মুন্না টেনকে পড়ছে নাকি ভাই? আল্লাহ না না মুন্না টেন কেন ভাই, ধরাই গেছি আমি তো ইসি। হ্যাঁ রিজনে বিলার পড়ে গেছে গাইস, রিজনে বিলার পড়ে গেছে।
কি ভালো ভিডিও স্যার মু
Battle Royale. Battle in style.
Head to the vending machine.
তুমসে মোহাব্বত
হ্যাঁ অবশ্যই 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 ভাই, কেন নয়। আচ্ছা না, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না গাইস, তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও guys.
বুঝলেন না ভাই, বুঝলেন কি জানেন?
First time, first time guys.
কি জানেন? সুমন ভাই তো হাসবেন না কাঁদবেন, I don't know, but একটা নির্দিষ্ট টাইম বুঝলেন, একটা নির্দিষ্ট reach দিয়া ওকে বহুত দিয়ে দিবি।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
আমাদের বহুত ভালো ভাই, মাশাআল্লাহ।
অপু ভাই,
আল্লাহ বলতো না আমি 7-8 ফেসবুকে ছাড়তে পারতাম ভিডিও ভাই রে বাবা।
এই নাই ভাই, ওনার ভয়েস কেমন?
হ্যাঁ
এ অপু ভাই মাইক অফ করে অন করেন। এই কেমন করে দিলেন?
এবার ঠিক হয়ে গেছে দেখেন
এবার ঠিক 100 100।
পড়া। ভাই কালকে ফার্স্ট কমেন্ট করছিলাম ভাই আমি আপনাকে, মিনাজুল ইসলাম ভাই, আমি কালকে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম ভাই। কালকে খেলতে পারবেন? কালকে আমি নতুন করে ইয়া রাখছি। আমি তো ভাই স্ট্রিম করা অবস্থায়, এই যে রিচ উঠে অবস্থায় আমার বাসা থেকে রাখ দিছে, আমি অনেক গেছি গিয়া, আমার মাইরা দিছে আবার। যাই হোক প্যারা নাই, চিল উঠে যাবে আবার। গাইস যারা যারা দেখতেছো লাইক আর সাবস্ক্রাইব গুলো কমপ্লিট করলে ভালো লাগবে, বুঝছেন নাজ ভাই? আপনার ধরনের সাথে সাথে আপনার ধুমধাম রিচ দিবে, বুঝছেন? রিচ দিয়ে কি হবে কি জানেন? এই রিচটা দিয়ে আপনার টাচ করে ভিডিওটা আটকায় দিবে।
টিকটকে
হ্যাঁ
মনে হয় ভালোবাসা।
এটাকে বলে মোহাব্বত। আমার আজকেটাতে এই যে তখন না ভাই রিচ কমে গেল না, হ্যাঁ আবার আপনার দিচ্ছি, আবার টান দিছে।
হ্যাঁ
ওরা হারামি হারামি, ওরা চিনি করে।
আবার আবার হয় না, হয় না, ভালো লাগে না এদের কাহিনী ভাই, মজা লাগে না, মজা লাগে না। চলো গাইস, আর দু চারটা লাইক করে দিলে ভালো লাগবে, করে দাও। 300 লাইকটা কমপ্লিট করে দাও। আসলে তোমাদেরকে ভাই, আচ্ছা আমি তো ইয়া পাইছিলাম, ওই যে একটা গান পাইছিলাম, দেখি তোমার গানের স্ক্রিনটা। ও সব ভয়ঙ্কর গান স্ক্রিন এখানে।
জন তুষার ওয়াদিল ভাই।
ধর এক, ধর এক জুন বুষার। আসো আসো আসো, অনেক টোকেন আছে এখানে। এই তো টি টি টি।